আল্লাহর নাম ভরসা করে ভবসাগরে পারি তাই। আল্লাহর নাম ভরসা করে এই ভবেতে পারি তাই। ওরে আগে আল্লাহ, পিছে আল্লাহ, ডাইনে আল্লাহ, বামে আল্লাহ, আগে আল্লাহ, পিছে আল্লাহ, ডাইনে আল্লাহ, বামে আল্লাহ, উর্ফে আল্লাহ, নিচে আল্লাহ, সর্বদিকে আল্লাহ তাই। আল্লাহর নাম ভরসা করে ভবসাগরে পারি তাই। আল্লাহর নাম ভরসা করে ভবসাগরে পারি তাই। তুমি আল্লাহ সৃষ্টিকর্তা, জিবরাইল দ্বারা পাঠাও বার্তা। তুমি আল্লাহ সৃষ্টিকর্তা, জিবরাইল দিয়া পাঠাও বার্তা। আমরা তোমার কর্মকর্তা, আমরা তোমার কর্মকর্তা, সকল আদম সন্তান তাই। আল্লাহর নাম ভরসা করে পাড়ি দিলাম এই দরাই। আল্লাহর নাম ভরসা করে পাড়ি দিলাম এই দরাই। সকল কিছুর মালিক তুমি, ওরে আল্লাহ নামটি করনে শুনি। সকল কিছুর মালিক তুমি, আল্লাহ নামটি করনে শুনি। ওরে চোখে না দেখিতে জানি, চোখে না দেখিতে জানি, কত সুন্দর পূর্ব তাই। আল্লাহ নামের ধ্বনি লইয়া ভবসাগরে পারি তাই। আল্লাহ নামের ধ্বনি লইয়া ভবসাগরে পারি তাই। তুমি আল্লাহ সৃষ্টি কর্তা, তুমি আল্লাহ সৃষ্টিকর্তা রহিম রহমান তাই আল্লাহ নাম ভরসা করে ভবসাগরে পারি তাই। ওরে তুমি রহিম তুমি রহমান, সব জীবের দিয়াছো প্রাণ। তুমি রহিম তুমি রহমান, সব জীবের দিয়াছো প্রাণ। আমি হতবাগার নাই যে সম্মান, আমি হতবাগার নাই যে সম্মান, তাই তো অপমানি চাই। ওগো আল্লাহর নাম ভরসা করে ভবসাগরে পারি তাই। আল্লাহর নাম ভরসা করে ভবসাগরে পারি তাই। আরে তুমি শ্রেষ্ঠ আমি নিষ্ঠ, তুমি শ্রেষ্ঠ আমি নিষ্ঠ, এই কথা প্রকাশি তাই। আল্লাহর নাম ভরসা করে ভবসাগরে পারি তাই। ওরে উসিলা করিও তুমি আল্লাহর নামটি জগৎ স্বামী। উসিলা করিও তুমি আল্লাহর নাম জগত স্বামী, সেই যে আবার অন্তর জামি, সেই যে আবার অন্তর জামি, ওই নামের ভরসা ভাই। আল্লাহর নাম ভরসা করে ভবসাগরে পারি তাই। ওরে পাগল খলিল শাহ বলে হুসেন শাহ উসিলা বিনে, পাগল খলিল শাহ বলে হুসেন শাহ উসিলা বিনে, তারে কি আর দেখতে মিলে, তারে কি আর দেখতে মিলে, ছায়া কায়া কিছু নাই নিরাকারে আছে তিনি সৃষ্টিকর্তা আল্লাহ তাই। অগয় আল্লাহ তুমি মহান, এই নামেতে বাসাই নাই। ওগো আল্লাহ তুমি মহান, এই নামেতে পারি তাই। আল্লাহর নাম ভরসা করে, আল্লাহর নাম ভরসা করে ভবসাগরে পারি তাই। আল্লাহর নাম ভরসা করে ভবসাগরে পারি তাই।